হ্যাঁ।
ব্যাটারি চালিত গাড়ি, হেলমেট, লাইসেন্স কিংবা কোনো কাগজপত্র লাগবে না এমনটা নয়। এই ভুল ধারণা দূর করতে এবার পথে নামলো গঙ্গারামপুর ট্রাফিক পুলিশ। ঘন্টায় 25 কিলোমিটারের উপরে চালালেই ব্যাটারি চালিত চালকদের ক্ষেত্রেও লাগবে লাইসেন্স সহ যাবতীয় নথি। সোমবার ঘড়ির কাঁটায় তখন বেলা 2টো। মেঘ কাটিয়ে রোদ ঝলমলে। গঙ্গারামপুর শহরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে চলেছে অসংখ্য যানবাহন। এমন সময় গঙ্গারামপুর ট্রাফিক পুলিশের ওসি রজত প্রধান সহ বেশ কয়েকজন পুলিশকর্মী ও সিভিক ভলেন্টিয়ার শহরের প্রাণকেন্দ্র চৌপথিতে দাঁড়িয়ে পড়লেন। মোটর বাইক চালকদের মনে তখন আশঙ্কা, এই বুঝি কেস খেলাম। কিন্তু না, গতানুগতিক মোটর বাইক ধরার বাইরে গিয়ে ট্রাফিক পুলিশ ধরতে শুরু করলেন ব্যাটারি চালিত স্কুটি সহ যানবাহন। তখন সবাই চমকে উঠলেন। ব্যাটারি চালিত গাড়ি ও স্কুটি চালকদের বোঝানো হলো, ব্যাটারি গাড়ির ক্ষেত্রেও লাগবে লাইসেন্স ও রেজিস্ট্রেশন, প্রয়োজন নেই এবং যেসব ব্যাটারি চালিত যান বা স্কুটির গতি ঘন্টায় 25 কিলোমিটারের বেশি, সেগুলির ক্ষেত্রে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স, রেজিস্ট্রেশন ও হেলমেট ব্যবহার বাধ্যতামূলক। এদিন চালকদের নিয়মকানুন সম্পর্কে বিস্তারিতভাবে বোঝান গঙ্গারামপুর ট্রাফিক ওসি রজত প্রধান এবং প্রতীকীভাবে ব্যাটারি চালিত চালকদের হাতে কমলা ধরিয়ে দিয়ে ট্রাফিক নিয়ম মেনে চলার বার্তা দেওয়া হয়। ট্রাফিক পুলিশের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়, আপাতত সচেতন করা হচ্ছে, কিন্তু ভবিষ্যতে নিয়ম না মানলে কড়া ব্যবস্থা ও জরিমানার মুখে পড়তে হবে। এই ব্যতিক্রমী উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে ইতিবাচক সাড়া পড়েছে।
ঠিক আছে, স্বামী বিবেকানন্দের জন্মদিন, ওই উদ্যোগে আমরা এই জেলা পুলিশ থেকে, ঠিক আছে, under the supervision of SP Dakshindinajpur and guidance of DSP traffic, আমরা এখানে আজকে অন্য একটা কর্মসূচি করতেছি, সেফ ড্রাইভ সেভ লাইফ। আমাদের যেটা রেগুলার চলে, সেফ ড্রাইভ সেভ লাইফ একটু আলাদা ধরনের। ধরুন, অন্য দিনগুলো আমরা শুধু মোটর সাইকেল এবং চার চাকা বা লরিগুলো এরকম হেলমেট, সিট বেল্ট এটা স্কুলে অ্যাওয়ারনেস করি। আজকে দেখা গেছে ইলেকট্রিক স্কুটি, এখন ইলেকট্রিক টোটো সঙ্গে ইলেকট্রিক স্কুটি অনেক মার্কেটে এখন চলতেছে, অনেক মার্কেটে চলতেছে। কিন্তু এখন অনেকে দেখা যাচ্ছে উইদাউট রেজিস্ট্রেশন গাড়িগুলো চলতেছে। কিন্তু এখন পাবলিকগুলোকে জানানো উচিত যে যাদের ইলেকট্রিক স্কুটি কিনলে 25 থেকে উপরে স্পিড আছে, 25 কিলোমিটার পার আওয়ার উপরে স্পিড থাকলে ওই স্পিডে আপনাদের গাড়ি রেজিস্ট্রেশন করতে হবে। আর গাড়ি রেজিস্ট্রেশন সঙ্গে সঙ্গে আপনার ড্রাইভিং লাইসেন্সও লাগবে, আপনার ড্রাইভিং লাইসেন্সও লাগবে, আর ইন্স্যুরেন্স আপনাদের মাস্ট করতে হবে। ওটা কোনো পুলিশ থেকে বাঁচানোর জন্য নয়, আপনার সেফটির জন্য। কোনো কিছু ধরুন ইলেকট্রিক স্কুটি চালালে আপনি রাস্তায় কোনো কিছু দুর্ঘটনায় পড়বেন না বা অ্যাক্সিডেন্ট হবে না বলে এমন কোনো কিছু জিনিসটা নাই। যদি আপনি ধরুন ইলেকট্রিক স্কুটি, অনেক লোক আছে হেলমেট বিনা, ম্যাক্সিমাম ইলেকট্রিক স্কুটিওয়ালা হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছেন। আমি যদি রাস্তায় ধরি কি দাদা একটু হেলমেটটা কই, ভাই একটু হেলমেটটা কই, যখনই আমি জিজ্ঞেস করি তখন বলবেন, "স্যার ব্যাটারি গাড়ি, স্যার এই যে লোকাল বাজার যাচ্ছি।"
এই জিনিসটা আমি পাবলিককে মানে জানাতে চাচ্ছি যে যারা লোকাল আছে, গঙ্গারামপুর বাসিন্দা বা দক্ষিণ দিনাজপুর জেলা বাসিন্দা, যারা এটা সংবাদ মাধ্যম থেকে দেখতেছেন, ধরুন আপনি বাজার যান, লোকালে যান, যেখানে যান, একটু যদি হেলমেট পরে ব্যাটারি গাড়ি চালান বা তেলের গাড়ি চালান, ঠিক আছে, একটু হেলমেট পরে যদি রাস্তায় বেরোলে আপনাদের সেফটি থাকবে, আপনাদের সেফটি থাকবে এবং আপনার পরিবারের জন্য আপনার সেফটি একটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে। এইরকম যেন সেফ ড্রাইভ সেভ লাইফ আমাদের এই প্রোগ্রামগুলো রেগুলার চলতেছে, কিন্তু আজকে আমরা এটা অন্য ধরনের করেছি, যেহেতু মানে লোককে মেন পাবলিক অ্যাওয়ারনেস, এটা ইলেকট্রিক স্কুটি ব্যাপারে অনেকের লোকের একটা মিথ ছিল, ব্যাটারি গাড়ি হলে নম্বর প্লেট করতে হবে না, এমন কিছু ছিল, ওটাই আমি একটু জানাতে চাইছি।
আমি বলবো, যারা ড্রাইভিং করছেন তাদের অবশ্যই হেলমেট পরে চালানো দরকার। সেটা 25 কিলোমিটার কম হলেও চালানো দরকার, যাতে সবাই যাতে হেলমেট পরে চালায়। এবং যাদের ইলেকট্রিক স্কুটি আছে তাদের যাতে অবশ্যই শোরুম থেকে, কি বলে, নাম্বারটা যাতে, লাইসেন্সটা এবং নাম্বারটা যাতে করে নেয়।
Bureau report, Uttarbangla Sambad.